আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। এপ্রিল মাসের বারো তারিখ ভিডিওটি শেয়ার করলে অন্য একজন প্রবাসী ভাই বোন দেখবেন, জানবেন, তিনিও লাভবান হবেন। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন সিদ্ধান্ত নেওয়া উচিত? কারণ কুয়েতের বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি আর প্রতিটি এক্সচেঞ্জের ভিন্ন ভিন্ন রেট, সুবিধার ক্ষেত্রেও নানান সিস্টেম রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিন দেখতে পান। কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে আপনি যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে তিনশো নিরানব্বই টাকা প্লাস ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো অষ্টআশি টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস জুয়েলিখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম, এক্সচেঞ্জ কোম্পানির বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তেই কমতেও পারে, বাড়তেও পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমাদের বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ অ্যাভারেজ একটি অ্যামাউন্ট রেট তা চলমান রয়েছে। গ্রাহক দেশে টাকা পাঠাতে গিয়ে বহু মাধ্যম ব্যবহার করে, যে কারণেও এই টাকার রেটে আপনি পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই আপনাকে এই ব্যাপারটি ইনশিওর করে নিতে হবে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পন্থা রয়েছে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই আপনার জন্য দুটি ইনফরমেশন জানা প্রয়োজন। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটের গোল্ড আপনি খরিদ করেছিলেন, এটা মজুরি মূল্য তারা কত নিয়েছে এবং এটি কোন দেশের, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে। সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হচ্ছে। এক আউন্স গোল্ড আজ পাচ্ছেন নশো চুরাশি দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো উনসত্তর দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন একত্রিশ হাজার নশো পঞ্চাশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একত্রিশ দিনার নশো পঞ্চাশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার তিনশো তিরিশ ফিলসে, একুশ ক্যারেট পাচ্ছেন সাতাশ দিনার নশো ষাট ফিলসে, আঠারো ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার নশো সত্তর ফিলসে, চোদ্দ ক্যারেট পাচ্ছেন আঠারো দিনার ছশো নব্বই ফিলসে, দশ ক্যারেট পাচ্ছেন তেরো দিনার তিনশো তিরিশ ফিলসে, ছয় ক্যারেট পাচ্ছেন সাত দিনার নশো নব্বই ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে।